প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। কল্যাণী থেকে এই এখন বাজতে গেল প্রায় সাড়ে চারটে। শুরু হচ্ছে ভিড়টা, বোঝা যাচ্ছে আমরা চলে এসেছি। সামনে ভিড়টা জমছে, তো দেখেই বুঝতে পারছি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমাদের এই অবধি পৌঁছাতে বহু গলি পেরিয়ে আসতে হলো, অনেকক্ষণ ধরে হাঁটতে হয়েছে, সময় অনেক পেরিয়ে গেছে।
না না, এরপরে কি আন্ডারগ্রাউন্ড শুরু? এরপর হচ্ছে আমরা টানেলের ভেতর ঢুকবো।
এবছরের মোস্ট ভাইরাল প্যান্ডেল হলো এই অর্জুনপুর আমরা সবাই ক্লাব। এই পূজা মণ্ডপ দেখতে প্রায় বিভিন্ন দিক থেকে বহু মানুষ এখানে এসছে। আর ভিড় তো তোমরা দেখেই বুঝতে পারছো কী পরিমাণ ভিড় দিনের বেলাতেই, তাহলে রাতে কী অবস্থা হচ্ছে এখানে। আর সত্যি বলতে এই প্যান্ডেল এবং ঠাকুরটা নিয়ে প্রচুর হাইপ ক্রিয়েট হয়েছে, তাই এত দর্শনার্থীর ভিড় এখানে।
দেখা যাচ্ছে স্টিলের জিনিসপত্র, বাঁশের স্ট্রাকচার।
তো চলো আস্তে আস্তে ভেতরে যাই, দেখি এখানকার প্যান্ডেল এবং প্রতিমাটা।
তো তোমার টানেলের মধ্যে কেমন লাগছে? প্রচুর মানে ঘাম বেরিয়ে গেল। আমরা প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এতক্ষণ জার্নির পর, মানে সেই কল্যাণী থেকে এই এখন বাজতে গেল প্রায় সাড়ে চারটে, এতক্ষণে পৌঁছালাম।
চলুন চলুন, সামনে এগিয়ে যান, সামনে এগিয়ে যান, চলুন চলুন, সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে চলুন।
এখানে রাখা রয়েছে প্রাপ্ত সমস্ত পুরস্কার। তো আমার তো বেশ ভালোই লাগলো প্যান্ডেলটা এবং ঠাকুরটা বেশ নতুনত্ব রয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।